আর ডাক দেয়, অনেক দারুণ ডাক দেয়। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি বাকির, আমিও অনেক ভালো আছি। আমি আজকে যাচ্ছি আমার দোস্ত শিয়ামকে নিয়ে একটি রিং লাইট টিয়া পাখি দেখার জন্য। আমাদের এখান থেকে প্রায় 20 থেকে 30 কিলোমিটার দূরে আমারই একটা ফ্যান ফলোয়ারের বাড়িতে, যেখানে তার কাছে আছে একটি রিং লাইট টিয়া পাখি, যেটা সে লালন পালন করে। সেটা নাকি অনেক দুষ্টু, তার এক শিকারই মনে হয় পাখিটা, তার সাথে সাথে নাকি সব সময় থাকে। তো আমরা যাব দেখতে সেই পাখিটা, আসলে সেই পাখিটা দেখতে কেমন আর কথা বলতে পারে কিনা সেটা দেখবো, আর আপনাদেরকে সেটা দেখাবো। সো let's go, দেরি না করে আমরা সবাই চলো রিং লাইট টিয়া পাখি দেখে আসি আজকে।
তো আমরা অনেক দূরের রাস্তা পাড়ি দিয়ে অনেকটা পথ চলে এসেছি। আরও কিছু দূর গেলে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। তো বাইকটা অনেক ঝাঁকাঝাঁকি করতেছিল, ক্যামেরাটা অনেক লড়তেছিল, এরপরেও আমি কষ্ট করে ধরে রাখছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমরা আসলে কিভাবে যাচ্ছি সেই রিং লাইট টিয়া পাখিটা দেখার জন্য। আমি শুনেছি পাখিটা নাকি অনেক দারুণ, তার জন্যই কষ্ট করে যাচ্ছি শুধুমাত্র পাখিটাকে এক নজর দেখার জন্য।
অবশেষে অনেক দূর রাস্তা পাড়ি দিয়ে আমরা চলে আসলাম সেই রিং লাইট টিয়া পাখিটা দেখার জন্য। দেখুন সবাই, এই হচ্ছে সেই রিং লাইট টিয়া পাখিটি। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান টিয়া, এটার নাম রাখা হয়েছে লরি। তো পাখিটা অনেক দারুণ। পাখিটাকে আমি, লরি আসো, আমার হাতে আসো। ও মাই গড, হাতে আসতে চায় না। দেখি আপনি লন তো হাতে, তুমি এটাকে হাতে নাও, হ্যাঁ হাতে নাও।
তাহলে
লরি, লরি হাতে আসো। আচ্ছা আমি লই। আয়, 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 আয়। ও মা গো, কামড় দেয় রে। পাখিটা কামড় দেয় বুঝছেন, আর আসতে চায় না পাখিটা। ওদের শিকারই তো আমার হাতে আসতে চায় না। তাই দেখুন সবাই একবার পাখিটার কালার দেখুন, পাখিটার কালার কিন্তু সেই। ওই দিক দিয়ে যায় দেখান, সমস্যা নাই। পাখিটার কিন্তু কালারটা কিন্তু জোরস, আমার থেকে অনেক ভালো লাগছে টিয়া পাখিটা। আর ডাক দেয়, অনেক দারুণ ডাক দেয়। আচ্ছা, এটার বয়স কত হবে? এটার বয়স কত?
এর বয়স 2-3 মাস চলে।
3 মাস। এটা যখন তারা এনেছে আর কি, তখন একটু ছোট ছিল, 2-3 মাস বয়স থাকতে নিয়ে আসছে। এখন মনে হয় লালন পালন করতেছে, 2-3 মাস হয়ে গেছে অলরেডি। অলরেডি পোষ মেনে গেছে পাখিটা। দেখুন সবাই। এটা বিক্রি করবা?
না, বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা, তোমরা যারা ভিডিওটা দেখতেছো, তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, এই পাখিটা যদি আমরা বিক্রি করি তাহলে এটার মূল্য কত টাকা হতে পারে। এটা কিন্তু আমাদের দেশি টিয়া না, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান রিং লাইট টিয়া পাখি। তো পাখিটা অনেক দারুণ লাগছে, কিন্তু আমার হাতে আসে না, আমার হাত বেড়ে কামড় দেয়, দেখছেন। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করতে, ওই তো অনেক অবশেষে এসেছে, অবশেষে আমার কাঁধে এসেছে। দারুণ লাগতেছে। একটু খাওন দিলে মনে হয় ভালো হইতো, কিন্তু পাখিটা তো কি খায় সেটা আমি জানি না, ওরে একটু খাওয়াইছি কিন্তু এতক্ষণ। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পাখিটা কেমন দেখলেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওতে এখনো লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন। আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার কাছে এরকম টিয়া পাখি থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, আমরা চলে যাব আপনার এলাকায় ভিডিও করার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।